ব্রহ্মজি তার নিজের মেয়ের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন, তাই তাকে পূজা করা হয় না। হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণ অনুসারে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশকে সৃষ্টির স্রষ্টা, রক্ষক এবং ধ্বংসকারী হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু এই প্রশ্নটি আপনার মনে অনেকবার আসতে পারে যে সারা বিশ্বে বিষ্ণু এবং মহেশের শিবজি অনেক মন্দির রয়েছে এবং লোকেরা বাড়িতে স্থাপন করে সেগুলির পূজা করে, কিন্তু ব্রহ্মাকে কখনো পূজা করা হয় না এবং তার একটি মাত্র মন্দির রয়েছে যা পুষ্করে রয়েছে। এর মধ্যে একটি ব্রহ্মা ও সরস্বতীর বিবাহের সঙ্গে সম্পর্কিত। সরস্বতী পুরাণে এই ঘটনার উল্লেখ রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণ অনুসারে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশকে সৃষ্টির স্রষ্টা, রক্ষক এবং ধ্বংসকারী হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু এই প্রশ্নটি আপনার মনে অনেকবার আসতে পারে যে সারা বিশ্বে বিষ্ণু এবং মহেশের শিবজি অনেক মন্দির রয়েছে এবং লোকেরা বাড়িতে স্থাপন করে সেগুলির পূজা করে, কিন্তু ব্রহ্মাকে কখনো পূজা করা হয় না এবং তার একটি মাত্র মন্দির রয়েছে যা পুষ্করে রয়েছে। এর মধ্যে একটি ব্রহ্মা ও সরস্বতীর বিবাহের সঙ্গে সম্পর্কিত। সরস্বতী পুরাণে এই ঘটনার উল্লেখ রয়েছে। এক প্রেক্ষাপট অনুযায়ী কিংবদন্তি অনুসারে সরস্বতী ছিলেন ভগবান ব্রহ্মার কন্যা। মহাবিশ্ব সৃষ্টির পর ভগবান ব্রহ্মা সরস্বতীর সৃষ্টি করেন। এই কারণেই বলা হয় যে সরস্বতীর কোনো মা ছিল না। দেবী সরস্বতী জ্ঞান ও প্রজ্ঞার দেবী হিসাবে পরিচিত। কিংবদন্তি অনুসারে সরস্বতী মারাটা খুব সুন্দর এবং আকর্ষণীয় ছিলেন, তাই ভগবান ব্রহ্মা নিজেই তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং সরস্বতী মাতাকে বিয়ে করার ধারণা তার মনে আসে। সরস্বতী মা ব্রহ্মার আকাঙ্ক্ষা জানতেন, সে তাকে বিয়ে করতে চায়নি। তিনি ব্রহ্মার দৃষ্টি থেকে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়। অবশেষে সরস্বতী ব্রহ্মার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিশ্বাস করা হয় যে দেবলোকে এটি প্রচুর সমালোচনা পেয়েছিল এবং সেই কারণেই ব্রহ্মাজির পূজা করা হয় না। সরস্বতী পুরাণে বলা হয়েছে যে ব্রহ্মা ও সরস্বতী স্বামী স্ত্রী হিসেবে 100 বছর বনে কাটিয়েছিলেন। এই সময়ে ব্রহ্মা ও সরস্বতীর মধ্যে প্রেম অব্যাহত ছিল। তাদের দুজনের একটি পুত্র সন্তান হয়। এই পুত্র স্বয়ম্ভু মনু নামে পরিচিত হন। আসুন আমরা আপনাকে বলি যে ব্রহ্মা এবং সরস্বতীর বিবাহ সম্পর্কে আরও কিছু কিংবদন্তি রয়েছে। মানুষ অন্য বিষয়েও কথা বলে। একই সময়ে বিভিন্ন পর্বের সত্যতা সম্পর্কে বিভিন্ন দাবি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ। কেন ব্রহ্মা তার নিজের মেয়ের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেছিলেন?
প্রকৃতিতে ঠান্ডা শুষ্ক আবহাওয়ার পরে রসের সঞ্চালন হয়, একে বসন্তকাল বলা হয়। সূর্যের আলোতে তাপ বাড়ার সাথে সাথে পৃথিবীতে প্রকৃতি রস বিকিরণ করতে শুরু করে। সরস্বতীর মূর্তি হল সারস প্লাস বব্য, যার অর্থ সুন্দর রস পান করা। মনোভাব হল আমাদের আবেগের ভিত্তি। বসন্ত পঞ্চমী জ্ঞান, সঙ্গীত এবং শিল্পের দেবী সরস্বতীর জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। কিন্তু আমাদের সৃষ্টি বিজ্ঞানের ব্যাখ্যা উপেক্ষা করে পৌরাণিক কাহিনীগুলি ভুল আকারে প্রচারিত হয়। সরস্বতী সম্পর্কেও সময়ে সময়ে একই ধরনের ভুল ব্যাখ্যা করা হয়। আজ যখন সনাতন ধর্মের অনুসারীরা সরস্বতী পূজা উদযাপন করছেন, তখন এই বিষয়ে একটি সামগ্রিক আলোচনা গুরুত্বপূর্ণ। প্রচলিত সমাজে এই বিশ্বাস ছড়িয়ে পড়েছে যে ব্রহ্মা তার কন্যা সর্বতীকে বিয়ে করেছিলেন, তাই তাকে পূজা করা হয় না। পুরাণে এক জায়গায় উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মার স্ত্রী বিদ্যার দেবী সরস্বতী তার কন্যা ছিলেন না। তার এক কন্যার নামও ছিল সরস্বতী, যা এই বিভ্রান্তির কারণ হয়েছিল। ব্রহ্মা ও সরস্বতীর প্রসঙ্গ আসলে মায়া ও জ্ঞানের দ্বৈততার রূপক। ঋগ্বেদে দেবী সরস্বতীর দুটি রূপ বর্ণনা করা হয়েছে। একটি মহান নদীমাতার মতো যার পূজা আমাদের পূর্বপুরুষরা করতেন, অন্যটি দেবী ভগদেবী হিসাবে। ভারতীয় সমাজে জ্ঞানকে সর্বজনীন করার জন্য এটিকে একটি গল্পের রূপ দেওয়া হয়েছিল। এই কারণেই নিয়ম হল প্রথমে পুরাণ পাঠ করা এবং তারপর বেদগুলিতে আসা। বৈদিক জ্ঞানে কোনো সরাসরি প্রবেশ নেই। অতএব পৌরাণিক কাহিনীর মাধ্যমে বিষয়টিকে প্রবর্তন করা একটি নিয়ম হয়ে ওঠে। বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মার পাঁচজন স্ত্রী ছিলেন সাবিত্রী, গায়ত্রী, শ্রদ্ধা, মেধা এবং সরস্বতী। এতে বেশিরভাগ জায়গায় সাবিত্রী ও সরস্বতীর উল্লেখ রয়েছে। এটিও বিশ্বাস করা হয় যে পুষ্করে যজ্ঞের সময় সাবিত্রীর অনুপস্থিতিতে ব্রহ্মা বেদজ্ঞ গায়ত্রীকে বিয়ে করে যজ্ঞ করেছিলেন। এটি সাবিত্রীকে ক্ষুব্ধ করে এবং তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন যেন তাকে জগতে পূজা না করা হয়। ব্রহ্মা হলেন মহাবিশ্বের স্রষ্টা এবং রুক্ষ হলেন সৃষ্টির জ্ঞান। সাবিত্রী, গায়ত্রী, শ্রদ্ধা, মেধা এবং সরস্বতী এই পাঁচটি জ্ঞানের ধারা ব্রাহ্মণে মিলিত হয়, যা রুক্ষ ঈশ্বর এ মিলিত হওয়ার পথ। তাই তাদের স্ত্রী বলা হয়। এখানে পৌরাণিক কাহিনী আকারে স্ত্রী বলার অর্থ খুব বিমূর্ত। এটা বোঝার জন্য ভাষা বুঝতে হবে। ভাষা না বুঝলে অর্থ হারিয়ে যায়। ঋগ্বেদ, অথর্ববেদ, ঐতরেয় ব্রাহ্মণ এবং শ্রীমদ্ ভাগবত থেকে একটি করে শ্লোক রয়েছে যা ব্রহ্মা এবং সরস্বতীর উপর দোষারোপ করে চরিত্রের আখ্যান ছড়িয়ে দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ব্যাখ্যা করা হয়। যারা এটি করে তারা রুক্ষ বা সরস্বতীকে বোঝে না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ।